অনুষ্ঠান বাড়ির মতন লোভনীয় স্বাদের দারুণ টেস্টি সর্ষে পাবদা খেতে চান? চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে পাবদা মাছ ফ্রেশ নিয়ে নিয়েছি, তারপরে তাতে সামান্য লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। রিম্পার রান্না মানেই টিপস তো থাকবেই। সর্ষের তেলটা কেন দিলাম জানেন? এই পাবদা মাছ, ট্যাংরা মাছ প্রচণ্ড ফাটে, এই সর্ষের তেল একটু মাখিয়ে নিলে ফাটবে, তবে অনেকটা কম। তারপরে গ্যাসের তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হলে পাবদা মাছগুলো একে একে দিয়ে ঢেকে দিলাম। দেখলাম একদমই ফাটছে না। তারপরে ঢাকনা খুলে উল্টে দিলাম। উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভেজে নিলাম। এখানে আর একটা টিপস, মাছগুলো বেশি ভাজা চলবে না। যখনই সর্ষের আইটেম রান্না করবেন, মাছ সবসময় একটু হালকা ভাজলে বেশি ভালো লাগবে। ওই তেলের মধ্যেই কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন আগে থেকেই বেটে রেখেছিলাম, সেইটি দিয়ে দিলাম। তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা এতে খুব সুন্দর আসে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে এরকম তেল ছেড়ে আসলে তখন একটু সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। জল দিয়ে দিয়ে কষালে মশলায় পোড়া ভাব আসবে না, খেতেও টেস্ট হবে। তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আগে থেকেই আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। এখানে আর একটা টিপস, সর্ষে পোস্ত বাটার পর একটু অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে গ্রেভিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো স্মুথলি হবে। তারপরে সামান্য একটু হলুদ দিয়ে কষিয়ে নিলাম। সর্ষে বেশি কষাবেন না, তাহলে বেশি ভাজা হলে সর্ষেটা তিতকুটে লাগে। তারপরে ঝোলের জন্য গ্রেভি দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে একটু নুনটা চেক করে নিয়ে দেখুন মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ মাছগুলো হালকা করে ভাজা, নরম একদমই ভেঙে যাবে। হালকা করে ঝোলের সাথে মাছগুলো মিশিয়ে নিলেই হবে। মিশিয়ে নিয়ে লাস্টে একটু ধনে পাতা কুচি আর গরম মশলাটা দিতেই হবে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবেন। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গন্ধে ভরপুর দারুণ টেস্টি এবং লোভনীয় সর্ষে পাবদা রেডি। আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।